এখন আমরা যাচ্ছি মন্দিরে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো বেশ মোটামুটি কিন্তু আমিও ভীষণ ভালো আছি। গ্রামের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। তো যাই হোক, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো বা ভিডিও শুরুতে দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি বা কী বা করছি। তো চলো একটু সাথে থাকবেন, পাশে থাকবেন। তো মিশন মোড় থেকে একটু সামনে আসলে এই রাস্তাটা আমি পেয়ে যাব। তো সেই রাস্তা দিয়ে আমরা চলে আসলাম, আমাদের সোজা হচ্ছে আমাদের কমলাবাড়ির দিকে। তো হচ্ছে আমাদের এই কমলাবাড়ি, এটা হচ্ছে একটা বিশাল বড় মানে হাট। তো এখানে প্রতি শুক্রবারে আমাদের এখানে হাট লেগে থাকে। তো হাটটা কিন্তু ছোটোখাটো না, অনেকটাই বিশাল বড়, যেখানে আমাদের দিকে আর কি সেরা হাট, অনেকটাই বড়। তারপরে সেই হাট থেকে বের হওয়ার পরে দেখলাম আকাশটা দেখতে ভীষণ ভালো লাগছে। তো এই জন্য আর কি আকাশটা আর কি ডেকোরেশন আমি নিয়ে নিলাম, একটু দেখলাম। তো এটা হচ্ছে রাস্তাটা হচ্ছে ঠাকুরবাড়ির দিকে যাবে। তো সেই রাস্তা দিয়ে আমি ঠাকুরবাড়ির দিকে সোজা চলে যাব। তো চলো ঠাকুরবাড়ি থেকে সামনের দিকে এগিয়ে যাই। তো ঠাকুরবাড়ি থেকে আমরা সোজা চলে আসলাম আমাদের হেমতাবাদে। তো এখানে হেমতাবাদ এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তো হেমতাবাদ থেকে সামনে আরও একটু এগিয়ে গেলে আমরা একটা মস্ত বড় একটা তেঁতুল গাছ পেয়ে যাব। তো সেই তেঁতুল গাছটা পার করে আমরা সোজা আরও দিকে সামনের দিকে এগিয়ে যাব। তো সোজা গিয়ে আমরা সামনের দিকে এগিয়ে গেলে আমাদের পেয়ে যাচ্ছি আমাদের একটা কালিয়াগঞ্জের একটা বাস স্ট্যান্ড। এটা হচ্ছে সোজা যাওয়া কালিয়াগঞ্জ বাস স্ট্যান্ড। সামনের দিকে আরেকটু এগিয়ে গেলে একটা ঘড়ি মোড় পেয়ে যাব। তো এখানে হচ্ছে আমাদের একটা ঘড়ি মোড়। তো জানি না জায়গাটার নাম কি, অবশ্যই বলতে পারবো না হয়। তো তারপরে চলে আসলাম আমাদের রেলগেটে। তো রেলগেটে এখানে আমরা এসে ফেসে গেলাম। তো যাই হোক, একটু কিছুটা সময় আমার দাঁড়াতে হচ্ছে। তো রেলগাড়ি যেতে যেতে আপনাদের কিছু বাড়তি কথা বলি। যদি ভিডিওতে লাইক কমেন্ট না করে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইকে আমাদের পরবর্তীতে ভিডিও করার উৎসাহ বাড়াবে। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো তারপর সেই রেলগেট পার করে আরও কিছুটা সামনের দিকে এগিয়ে আসলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে কালিয়াগঞ্জের পুলিশ স্টেশন। তো কালিয়াগঞ্জ থানা এই সাইডে আছে, তার উল্টো সাইডে দেখবে আমাদের একটা কালী মন্দির পেয়ে যাবেন। তো সেই কালী মন্দির পার করে সেই থানাটা পার করে আরও সামনের দিকে এগিয়ে গেলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের একটা মস্ত বড় একটা গাছ। তো সেটা কিসের গাছ ছিল আমাদের দেখা হয়নি বা এখানে বোঝা যাচ্ছে না, বুঝতেও পারছি না গাছটা। তো সেই গাছটা পার করে আরও কিছুটা রাস্তা দূরে যাব। তো কিছু রাস্তা গেলে আমরা একটা শনি মন্দির পেয়ে যাচ্ছি। তো সেই শনি মন্দির তার উল্টো সাইডে দেখবে আমাদের একটা ডান সাইডে দেখতে পাবেন আমাদের একটা রাস্তা, গলি রাস্তা আছে। তো সেই গলি রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব। তো সেই গলি রাস্তা দিয়ে আমরা সোজা চলে গেলে আরেকটু কিছুটা রাস্তা গেলে আমরা পেয়ে যাচ্ছি একটা বড় একটা জল ট্যাঙ্কি। তো সেই জল ট্যাঙ্কিটা পার করে তারা আরও সামনের দিকে এগিয়ে যাবো। সামনের দিকে গেলে দেখতে পারবো আমাদের এখানে একটা খুঁটির মধ্যে, এখানে পোলের মধ্যে একটা লেখা আছে যে আছে কালীকুন্ডি ধাম। তার ডান সাইডে দেখতে পাবেন এখানে আমাদের একটা গলি রাস্তা আছে। সে সেই গলি রাস্তায় ঢুকে পড়বো, যেখানে আমাদের একদম গ্রামের দৃশ্য, একদম পুরো গ্রামে ঢুকে পড়বো, যেখানে আমাদের মন্দিরটা একদম একদম ফাঁকা জায়গায়, একদম মাঠে ধরতে গেলে। তো তারপরে একদম চলে আসলাম আমাদের একদম কালীকুন্ডি ধামে। দেখতে পাচ্ছ অবশ্যই মন্দিরটা, অবশ্যই এটা এইটুকু জায়গা না, অনেকটা জায়গা জুড়ে নিয়ে বসে আছেন। তো দেখতে পাচ্ছ সামনের দিকে আরও এগিয়ে গেলে দেখতে পারবো। তো প্রায় একটু দেখতে পাচ্ছ আমাদের কাছাকাছি চলে এসেছি। আমাদের বাড়ি থেকে একটু ডেকোরেশন দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছি। তো মন্দির ঢোকার আগে দেখতে পাবেন এখানে জুতো রাখার জায়গা, তো এখানে জুতো রাখবে।
তো মন্দিরে আমি একটু প্রথমে এন্ট্রি দিলাম, এন্ট্রি দিলাম, তার সামনে চলে আসলাম আমরা মন্দিরের কাছে। তো মন্দিরে একটু আমি প্রণাম করলাম, প্রণাম করে দেখতে পাচ্ছি ও বেচারা লজ্জা পেয়ে গেছে, আহারে লজ্জা পেও না। তারপরে সোজা চলে আসলাম আমাদের এদিকে। তো এখানে শাকসবজি কাটানো হচ্ছে, যেখানে আমাদের ঠাকুরের জন্য আগে পুজো ভোগ বিতরণ করা হবে।
এখন আমরা যাচ্ছি মন্দিরে।
এখানে একটা কচ্ছপ রয়েছে, ভিতরে ঢুকে গেল।
ওকে দাঁড়া, এইদিকে নিয়ে আয়। হ্যাঁ, ওকে এদিকে নিয়ে আয়, এইদিকে ভিডিওটা ভালো হবে।
তোর মোবাইলটা ভিতরে দেখতে পাচ্ছি কচ্ছপ।
তো মন্দিরের বাঁ পাশে দেখতে পাচ্ছি আমাদের একটা পুরাতন কালী মন্দির, আর আছে আমাদের ভোলে বাবা। তো তাদের জন্য থাকার জন্য স্থান হচ্ছে, তাদের জন্য থাকার আসর হচ্ছে আমাদের এই মন্দিরটা। দেখতে পাচ্ছ পদ্ম ফুলের উপরে একদম পুরো ডিজাইন হচ্ছে। ঠিক এই জায়গায় থাকবে আমাদের কালী মন্দির বা ভোলে বাবা থাকবে। তারপরে দেখি বেচারা গুনতে শুরু করে দিয়েছে, এখানে কি পাঁচটা থালা আদৌ আছে নাকি নেই। তো তারপরে আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। এটা হচ্ছে মন্দিরের শেষ প্রান্ত বা শেষের গেটের সামনের দিকে। তো সেই কালীকুন্ডি ধামের মন্দির থেকে বেরিয়ে এসে আমরা রাধিকাপুর থেকে রওনা দিচ্ছি। রাধিকাপুর দেখতে পাবেন এখানে আছে লক্ষ্মীপুর মানে হাই স্কুল, এখানে দেখতে পাবে। তো সেই হাই স্কুলটা পেরিয়ে আমরা রাধিকাপুরে যাবো। তো চলো রাধিকাপুর থেকে এগিয়ে যাই। জাস্ট রাধিকাপুর থেকে কালিয়াগঞ্জ বেশি দূরত্ব না। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রাধিকাপুরে, আমাদের ব্রিজে। তো দেখতে পাচ্ছি এখানে অবশ্যই কত সুন্দর ব্রিজ। তো ব্রিজে একটু সামনের দিকে এগিয়ে যাবো। তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। তো সামনের দিকে এগিয়ে এসে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে রাধিকাপুরে লেখা আছে।
আর এই হচ্ছে আমাদের রাধিকাপুরের ব্রিজটা, যেখানে তিন রাস্তা মোড় পেয়ে যাবে। তিন রাস্তা মোড়ের দিকে আমরা চলে যাবো সোজা ডান দিকে। ডান দিকে রাস্তা গেলে আমরা পেয়ে যাবো একটা, এখানে একটা সোজা একটা মাঠ পেয়ে যাবো, যেখানে আমাদের ফার্স্ট জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বরে অনেকজন এখানে পিকনিক করতে আসেন। তো এখানে আমরা একটু নাটক করে নিলাম, এখানে একটু খেলা টেলা করে এখানে রেস্ট নিয়ে নিই। বেশ শান্তির জায়গা ছিল বলে এখানে একটু রেস্ট নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের ধুমকল মোড়, যেখানে আমরা তিন রাস্তা মোড় পেয়েছি। তিন রাস্তা মোড় থেকে আমরা চলে যাবো বাঁ দিকে। তো বাঁ দিকে চলে যাবো, বাঁ দিকে সোজা গেলে আমাদের একটা রেলগেট পেয়ে যাবো। তো সেই রেলগেট পার করে সোজা চলে যাবো। এই হচ্ছে আমাদের নদী, দেখতে পাচ্ছ? এটা না, যেটা আছে এটা নয়, এটা নদী না, তার এই যে দেখতে পাচ্ছ ডান দিকে ওটা গাছগুলো, ওদিকে হচ্ছে নদী। তো সেখানে আছে, আর এখানে একটা আছে একটা বট গাছ, বেশ ভালো সুন্দর একটা শান্তির জায়গা। তো সেখান থেকে পার করে আবার সোজা চলে যাবো। সামনের দিকে এগিয়ে গেলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের একটা তেল পাম্প। তো সেই তেল পাম্প থেকে পার করে আর সোজা সামনের দিকে এগিয়ে গেলাম, সোজা চলে আসলাম আমাদের একটা রেল স্টেশনে, যেখানে আমার রাধিকাপুরে এই
How are you bro?
আহারে, বেচারা ভয় পেয়ে গেছে। সরি, একদম ভয় পাবে না ভাই, একদম ভয় ভয় পাওয়ার কোনো কিছু নেই। একটু বেচারা আমি স্টেশনে এসে দেখতে কুত্তা বসে আছে যেরকম আমি, ব্যাস ওকে দোস্ত, সরি, ভয় পাবেন না, চলো এই চলো, ভয় পাবেন না, সুস্থ থাকো, চলো পরবর্তী মিনিট ভিডিও। তো এটা হচ্ছে জংশনে চলে আসলাম। এটা ওপরে তো কোনো একদম এই স্টেশনে কোনো ভিড় টিড় কোনো কিছু নেই, কোনো লোকজন নেই। তো এটা হচ্ছে নিচে থেকে পুরো দেখাচ্ছি। তো চলো একটু উপরের থেকে দেখি কেমন লাগে। এই দেখো উপর থেকে কেমন লাগছে, কত সুন্দর লাগছে উপর থেকে, দেখতে পাচ্ছ কতটা চারদিক দিয়ে সবুজ। আহারে, এই হচ্ছে আমাদের রাধিকাপুর। সামনের দিকে দেখতে গাছগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটু সামনের দিকে গেলে আমাদের বর্ডার পেয়ে যাবো বাংলাদেশের। তো ওটা আর গেলাম না বর্ডারে, গেছিলাম ওখানে পুলিশ আছে বলে আর যেতে দিল না। তো দেখতে পাচ্ছ কতটা হাওয়া দিয়েছে, একবার দেখো উপর থেকে।
তো যাই হোক, আজকের মৌসুমটা কিন্তু বেশ ভালো আছে, একদম ঠান্ডা হাওয়া, বা উপর থেকে বেশ মানে উপরে আছি তো আমি সব থেকে উঁচু বিল্ডিং আছি, অনেকটা উপরে আছি, সেই জন্য আর কি হাওয়াটা একটু বেশি করছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী। তো সবাই চলে এসেছে আমরা কালিয়াগঞ্জ স্টেশনে। তো এখন আমি যাচ্ছি চলেছি, আমি মানে একদম মানে রাধিকাপুর যাবো, আমার রাধিকাপুর থেকে কালিয়াগঞ্জে যাবো। এটা রাধিকাপুর স্টেশন, কালিয়াগঞ্জে চলেছি। চলো, এই যে আমাদের টিকিট কাউন্টার, এটা চলছি, বন্ধ আছে, ঠিক আছে। হ্যালো দোস্ত, দোস্ত মোহাম্মদ আছে, সে ঘুমা রहा है, ঠিক আছে, ঘুমাচ্ছে ভাই, ঘুমাতে দাও। ওকে ওকে ওকে।